আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ঢাকার একটি পত্রিকা সেটা নিউজ করেছে এবং অনলাইনে ভিডিও ছেড়েছে যে শেখ হাসিনা নাকি দিল্লিকে বলেছিলেন ঢাকা অ্যাটাক করার জন্য, এবং এই নিউজ করে মোটামুটি বোমা ফাটিয়েছে সেই পত্রিকা এবং তারা আলোচনায় এসেছে। এবং এই পত্রিকার নাম হচ্ছে আমার দেশ এবং তার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি জেলে ছিলেন এবং শেখ হাসিনার আমলে ছিলেন আমেরিকায়, এবং শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং পত্রিকাটি আবার নতুনভাবে বের করেন। এখন তিনি বলছেন যে শেখ হাসিনা নাকি ঢাকা অ্যাটাক করার জন্য দিল্লিকে বলেছিলেন। তো এটা পিছনে যুক্তি কি, তথ্য কি, প্রমাণ কি? নাকি পত্রিকার কার্তিকা বাড়ানোর জন্য বোমা ফাটানোটা দরকারি ছিল, নাকি এমনি কথা বলেছেন? আমি একটা গল্প বলি। মানে গল্পটা হচ্ছে যে এক লোক নদীর মধ্যখান দিয়ে নদীর মধ্যখান দিয়ে নৌকা বেয়ে যাইতেছে। এখন পাড়ের দিকে হেঁটে যাচ্ছে আরেক লোক এই নদীর পাড় দিয়ে। তো সে দূরে ডেকে মাঝিকে বলতেছে, এই মাঝি দেখিস আমার গায়ে ধাক্কা মারিস না। এখন মাঝি তো অবাক হয়ে গেল, সে নদীর মধ্যখান দিয়ে নৌকা চালাচ্ছে, ওই লোক নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, নৌকা ওইখানে ধাক্কা দিবে কি করে? সে বলল, ভাই এটা কিভাবে সম্ভব? তখন ওই পথিক নদীর পাড় থেকে দাঁড়িয়ে বলল, আরে কথা একটা বলার দরকার ছিল, বললাম আর কি। তো এখন ওই যে আমার দেশ পত্রিকা, তার একটা নিউজ করা দরকার, একটা বোমা ফাটানোর দরকার, তো দরকার ফাটাইছে আর কি। আর আমাদের দেশে এইসব গসিপ খুব ভালো খায়। একজন ইউটিউবার আছেন ইলিয়াস হোসেন, তিনিও আমেরিকায় থাকেন। তিনি একটা ভিডিও বানাইছেন যে শেখ হাসিনা নাকি বজলুল হুদাকে জবাই করছেন, এবং ওইখানে যখন বজলুল হুদার লাশ দাফন কাফনের সময় নাকি যে যারা জড়িত ছিলেন তারা দেখছেন তার গলা কাটা, এবং এই ভিডিও 17 মিলিয়ন ভিউ হয়েছে। এখন এইটা মানুষ, কিছু মানুষ আছে এগুলোর খুব বিশ্বাস করে এবং এটার পিছনে যুক্তি টুক্তি এগুলো বুঝতে চায় না। মানে এটা যে ফাঁসিতে ঝুলাইলে এখানে দাগ একটু থাকতেই পারে, কেটেও যেতে পারে। আপনারা জানেন নিশ্চয় যে সাদ্দাম হোসেন ইরাকের, তাকে ফাঁসি যখন দেওয়া হয়েছিল তার ভাই সৎ ভাই ছিল, তারও ফাঁসি হয়েছিল এবং তার বডি ছিঁড়ে পড়ে গেছিল, কারণ সমস্ত বডির ভার এখানে এসে দাঁড়ায়, সুতরাং এখানে কেটে যেতে পারে, দাগ পড়তে পারে, এমনকি ছিঁড়েও যেতে পারে গলা। তো এখন এখানে হয়তো রশির একটু দাগ পড়েছে বা কেটে গেছে, এখন এইটাকে তারা রাঙিয়ে বলছে ইলিয়াস হোসেন যে শেখ হাসিনা জবাই করছে।
তো এখন ঠিক এইরকম আমার দেশ বোমা ফাটাইলো যে হাসিনা দিল্লিকে বলছেন যে ঢাকা আক্রমণের জন্য, তিনি ৫ আগস্ট এখান থেকে যাওয়ার আগে, কিন্তু এর বিপরীতে কোনো প্রমাণ দেননি তারা। তা হাসিনা কি এতই নির্বুদ্ধ যে তিনি দিল্লিকে বলবেন যে ঢাকা আক্রমণের জন্য? তিনি জানেন না যে তিনি তো ভারতের প্রধানমন্ত্রী না, এই অর্ডার দিতে পারেন ভারতের প্রধানমন্ত্রী, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্ডার দিলে তারা এটা মানবে কেন? মানে তিনি এতই বোকা যে তিনি বললেন আর ভারতীয় সশস্ত্র বাহিনী ঝাঁপিয়ে পড়বে, তিনি তো ভারতের কেউ না। এবং এই ভিডিও এবং সংবাদে কোনো প্রত্যক্ষদর্শীর কোনো বক্তব্য নেই, ভিডিও অডিওর কোনো প্রমাণ নেই, মানে এগুলো হচ্ছে মন গড়া গল্প। তো এরকম সংবাদ দিয়ে তিনি হয়তো একটা বোমা ফাটাইতে পারেন, কিন্তু তিনি আবার তার ওপেনিং প্রোগ্রামে বলছেন যে তার পত্রিকা তিনি আন্তর্জাতিক মানে নিয়ে যাবে। তো এইরকম সংবাদ দিয়ে, মানে যেখানে তথ্য নেই, প্রমাণ নেই, কারো প্রত্যক্ষদর্শীর বক্তব্য নেই, এগুলো না দিয়ে মন গড়া একটা বক্তব্য দিয়ে গল্প সাজিয়ে আন্তর্জাতিক মানের পত্রিকা করা যাবে কিনা, মিডিয়া তৈরি করা যাবে কিনা, সেটা আল্লাহ জানে আর মাহমুদুর রহমানই জানে। যাই হোক, আশা করি যারাই নিউজ করবেন, মানে এইগুলো যাতে তথ্য নির্ভর হয়, এগুলো যাতে বস্তুনিষ্ঠ হয়, প্রমাণ নির্ভর হয়। কারণ একটা মন গড়া বলে দিলাম, আর কিছু মানুষ আমাদের দেশে এটা খুব বিশ্বাস করে, সে যুক্তি তর্ক প্রমাণে যেতে চায় না, সে রূপকথা পছন্দ করে। তো এগুলো আসলেই কি গল্প, আসল গল্প নাকি রূপকথা, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।